আপনারা জানেন যে কিছুদিন পূর্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই একটি রোগী দেখতে এসেছিলেন। তখন জরুরি বিভাগে এসে দেখছিলেন এখানে আসলে কোনো হুইল চেয়ার নাই। একটি 250 বিশিষ্ট হসপিটাল, এখানে হুইল চেয়ার থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। তিনি সেদিনই মনে মনে সংকল্প করেছেন যে এখানে একটি হুইল চেয়ার দরকার। তারই ধারাবাহিকতায় আমাদেরকে তিনি গত পরশুদিন আমাদেরকে বলেছেন যে হসপিটাল একটা হুইল চেয়ার দিতে হবে। এজন্য তিনি একটি হুইল চেয়ার পাঠিয়েছেন। আমরা মাগুরা পৌর যুবদল এবং পৌর কৃষক দলের পক্ষ থেকে আমরা মাগুরা সদর হসপিটালে ওই হুইল চেয়ার প্রদান করতে এসেছি। আপনারা সকলেই দোয়া করবেন রবিউল ইসলাম নয়ন ভাই আগামী দিনে মাগুরাবাসীর প্রতিটা জনগণের জন্য সে যেন সেবামূলক কর্মকাণ্ড করতে পারে। আপনারা ইতিপূর্বে দেখেছেন মাগুরার যে কোনো অসহায় দরিদ্র লোকেদের চিকিৎসা সহযোগিতায় তিনি সর্বক্ষণ তিনি কিন্তু তার জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আগামী দিনেও যাতে তিনি এই জনসেবা মানবতার ফেরিওয়ালা হিসেবে মাগুরার মানুষের কাছে তিনি যেন এক দৃষ্টান্ত স্থাপন করতে পারে, আপনারা সেই দোয়া করবেন, আমি আশা ব্যক্ত করি।
প্রিয় দেশবাসী, রবিউল ইসলাম নয়ন আসলে সে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, মাগুরা ২ আসনের ধানের শীষের সে নমিনেশন নিতে চায় এবং শুধু নমিনেশন নেওয়া না, সে আপনারা তার কর্মকাণ্ড দেখলে আপনি দেখতে পারবেন 2022-23 সাল থেকেই সে জনগণের পাশে আছে। বিশেষ করে সে মানুষের চিকিৎসার ক্ষেত্রে নিজেকে আত্মনিয়োগ করেছে। আপনারা দেখবেন যে কোনো নেতা বা যে কোনো সামাজিক আপনার যেই হোক, একটা রুগী দেখতে গেলে সাধারণত ফটো সেশন করে তারা চলে যায়, কিন্তু এই রবিউল ইসলাম নয়ন যদি কোনো রোগীর চিকিৎসার দায়িত্ব নেয়, সে সার্বক্ষণিক তার টিমের মেম্বারদের সেখানে নিয়োগ করে রাখেন, চিকিৎসার খোঁজ খবর নেন, চিকিৎসার খরচপাতি দেন, সব কিছুই করেন। আমাদের মাগুরা পৌর যুব দলের সদস্য সচিব খান মাহবুবুর রহমান শান্তি যে বললো আপনার এই হুইল চেয়ারের কথা, কিছুদিন আগে আমিও আসছিলাম তার সাথে। সে যখন রুগীটা দেখতে যায় তখন এখানে আমাদের একটা রুগী ছিল, তারা রুগীর আত্মীয় স্বজন এখানে ওখানে ছুটাছুটি করছিল তাকে ওয়ার্ডে নিয়ে যাওয়ার জন্য। তখন সে বুঝতে পারছিল যে এখানে হুইল চেয়ার সংকট, তবে স্ট্রেচারে কিছু আছে, তবে এখানে দায়িত্ব কিছু গাফিলতির কারণে স্ট্রেচারই সেভাবে পাওয়া যায় না, তবে হুইল চেয়ার আসলেই নাই। তা আমরা তাকে বলার পরে সে তৎক্ষণাৎ তার পরের দিনই সে কেয়ারটেকার সাহেবের সাথে কথা বলছে। যেহেতু মনে করেন হসপিটালে যে কোনো একটা জিনিস প্রয়োজন হলে সেটার একটা টেন্ডারের মাধ্যমে করতে একটা দীর্ঘ সময় কালক্ষেপণের ব্যাপার। তো সেদিনই সে বলছিল যে তোমরা খুব দ্রুত এখানে একটা হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করো, একটা অথবা দুইটা। তা আমরা আপাতত একটা দিলাম, একটা যদি প্রয়োজন না মেটে আমরা ইনশাল্লাহ আবার দেব।
আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি মানবতার ফেরিওয়ালা। তার নির্দেশনায় সারা বাংলাদেশের ন্যায় রবিউল ইসলাম নয়ন ভাই সব সময় মানুষের পাশে থেকেছেন। আপনারা জানেন এই আসিয়ার ঘটনা নিয়ে সে যেমন পরিশ্রম করেছেন, সার্বক্ষণিক কাছে থেকেছেন। আর একটা মেয়ের ঘটনা আছে ফাতেমা, যার 70% শরীর অংশ পুড়ে গিয়েছে, তার সার্বক্ষণিক চিকিৎসা করাচ্ছেন। গতকালকে সর্বশেষ আপডেট, তার প্লাস্টিক সার্জারি করা হয়েছে এবং অতি দ্রুত সে বাড়ি ফিরে আসতে পারবে। এরকম শুধু নাম অজানা অনেক রোগীর চিকিৎসার দায়িত্ব সরাসরি সে নিজে নিয়েছেন এবং তার সমস্ত টেক কেয়ার সে করছেন। আপনারা সকলে দোয়া করবেন আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমানের নির্দেশনায় মাগুরার গর্ব, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন এভাবেই যেন মানুষের পাশে থাকতে পারে এবং তার সাথে থাকে আমরাও যেন মানুষের সেবায় মানুষের পাশে থাকতে পারি। সকলে দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।